গত শুক্রবার এই ভণ্ড পীরের আস্তানা ভেঙে তারা মাটির সঙ্গে গুড়িয়ে দিয়েছেন তার লাশটা কবর থেকে তুলেছেন আমাদের আপত্তি এই জায়গায় লাশ কবর থেকে উঠিয়ে তারা রাস্তায় নিয়ে গিয়ে এই লাশের গায়ে আগুন ধরিয়ে দিয়েছেন এটা ইসলাম সমর্থন করে না এটা আবেগের নামে অতি রঞ্জিত হয়েছে বাড়াবাড়ি করা হয়েছে কথা বলে ঠিকই এই ইস্যুকে কেন্দ্র করে এই দেশে অন্তকার নেমে পারে কথা বলে ঠিকই না এই ইস্যুকে কেন্দ্র করে নানা ধরনের আলোচনা হবে মিডিয়া তো বোঝেনি টক্স গরম করে ফেলে দিবে এই জায়গা মোল্লারা কি করছে আবেগের ঠেলায় কবর থেকে লাশ উঠাইয়া আগুনে পড়ায় ফেললেন এখন সাড়ে তিন হাজার মানুষ মামলার আসামি এত আবেগ দেখানো ঠিক নয় বাংলাদেশের রাজবাড়ির জেলার গোয়ালন্দ থানায় নুরাল পাগলা নামের একজন পীর নুরুল হক নূর যে নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছিল যে আমি ইমাম মেহাদি যে কোরআনুল করিমকে ব্যঙ্গ করে কথা বলেছেন এবং তিনি তার কাছে যারা বায়াত গ্রহণ করে তার যারা অনুসারী তার যারা ভক্ত তাদেরকে কালেমা পরায় দেয় লা ইলাহা ইল্লাল্লাহ মাহাদি রাসূলুল্লাহ এটা জোরে কর নাউযু বিল্লাহ নুরুল পাগলা মৃত্যুবরণ করেছে গত মাসে তিনি মৃত্যুবরণ করার আগেই তার একটা কবর খানাই কাবার আদলে খানাই কাবার চতুর্দিকে যেরকম কালো গিলাফ দেখেছেন এরকম আদলে এইভাবে রং রং দিয়ে তৈরি করে রাখছে ১২ ফিট উঁচুতে তার মৃত্যুবরণ করার পরে সেখানে যখন কবর দেওয়া হলো এলাকার ইসলামপন্থী দিন প্রিয় মুসলমানেরা বিরোধিতা করে বলল যে না কবর এরকম হতে পারে না সাধারণ আত্মজন মানুষের কবর যেভাবে সাদা হয় তাকেও সেইভাবে কবর দেওয়া হোক বারো ফিট উঁচুতে তাকে কবর দেওয়া যাবে না এবং ঘরের আদলে তার কবরটা এইভাবে নির্মাণ করা যাবে না এটার বিরোধিতা করেছেন এলাকায় আলোচনা হয়েছে প্রশাসনকে তারা বিবৃতি দিয়েছেন তাদের কাছে বিষয়টা নিয়ে আলোচনা করেছেন এইভাবে কথা চলতেছিল গত শুক্রবার আপনারা দেখেছেন জমার পরে কিছু আমাদের মুসলিম ভাইয়েরা তারা গিয়ে এই ভণ্ড পীরের আস্থানায় হামলা করেছেন তার কবর ভাঙচুর করেছেন এই ভণ্ড পীরের আস্থানা ভেঙে গড়িয়ে দিয়েছেন ইসলামপন্থী তৌহিদি মুসলমান আমরা বলতে চাই তারা মাজারে শিরিক হয় বেদাত হয় এমন মাজারে যেখানে কোরআন সুন্না বিরোধী অপকর্ম হয় কোরআন সুন্না নিষিদ্ধ কার্যক্রম হয় এই ধরনের মাজারে বরাবরই আমরা বিরোধিতা করে আসি কথা বলে ঠিকই না অসংখ্য পীর বাংলাদেশে আগমন করেছেন পীর ছিল শাহজালাল সামরান শামাকুম

মৃত্যুবরণ করেছে তার কবরটা যখন এই বারো ফিট উঁচুতে খানাই কাবার আদলে দেওয়া হয়েছে তা উইদি মুসলমান প্রতিবাদ করেছেন গত শুক্রবার এই ভণ্ডপীরের রাস্তায় ভেঙে তারা মাটির সঙ্গে গড়িয়ে দিয়েছেন তার লাশটা কবর থেকে তুলেছেন আমাদের আপত্তি এই জায়গায় লাশ কবর থেকে উঠিয়ে তারা রাস্তায় নিয়ে গিয়ে এই লাশের গায়ে আগুন ধরিয়ে দিয়েছেন এটা ইসলাম সমর্থন করে না এটা আবেগের নামে অতিরঞ্জিত হয়েছে বাড়াবাড়ি করা হয়েছে কথা বলে ঠিক তিনি ভণ্ড তিনি ভণ্ডপীর এটা আমরা মানলাম কথা বলে না কেন তার আস্থানাতে সিনিক হয় বেদাত হয় আমরা মানলাম এই কারণে তার আস্থানা ভেঙে দিয়েছেন কিন্তু তাকে কবর থেকে তুলবেন আর তোলার পরে একটা মানুষ সে মোশেক হোক ইহুদি হোক তার ইমান না থাক সেই লাশ পোড়ানোর অধিকার ইসলাম আপনাকে দেয় নাই কথা বলে ঠিক না এই যে আবেগের কারণে এই ইস্যুকে কেন্দ্র করে তাম পৃথিবীতে বাংলাদেশের সুনাম হবে না বদনাম হবে এটাকে কেন্দ্র করে নামপতি বামপতি ইসলাম বিরোধী অপর শক্তিরাম মাথা চারা দেবে এই ইস্যুকে কেন্দ্র করে এই দেশে অন্ধকার নেমে আসতে পারে কথা বলেন ঠিক না এই ইস্যুকে কেন্দ্র করে নানান ধরনের আলোচনা হবে মিডিয়া তো বোঝেনি টক্স গরম করে ফেলে দেবে দেখেন মোল্লারা কি করছে আজকে সেখানে সাড়ে তিন হাজার মানুষের নামে মামলা হয়েছে সাড়ে তিন হাজার মানুষের নামে অজ্ঞত মামলা হয়েছে চিন্তা করেন আবেগের ঠেলায় কবর থেকে লাশ উঠেয়া আগুনে পোড়ায় ফেললেন এখন সাড়ে তিন হাজার মানুষ মামলার আসামি এত আবেগ দেখানো ঠিক নয় কথা বলে না কেন যে কোনো বিষয়ে খুব বেশি বাড়াবাড়ি করার সুযোগ নাই কথা বলেন না কেন বিরোধী যদি কার্যকলাপ হয় সিডিং বিদাত হয় তো কোরআন শূন্য দিয়ে সেটার মোকাবেলা করতে হবে কথা বলেন কথা বলেন বিশ্বনবী আমাদেরকে যে আদর্শ শিক্ষা দিয়েছেন একজন ইহুদির লাশ নিয়ে তারা চলে যায় বিশ্বনবী এই লাশটা দেখে দাঁড়িয়ে গেলেন সাহাবাই গ্রাম জিজ্ঞাসা করলেন নবী এটা তো একজন ইহুদির লাশ আপনি কেন দাঁড়িয়ে গেলেন নবী আমার দেখে বলে সাহাবিরা শোনো সেটা ইহুদের লাশ আর খ্রিস্টানের লাশ এটা মূল কথা নয় সে একজন মানুষ এই জন্য আমি দাঁড়িয়ে তাকে সম্মান প্রদর্শন করেছি আপনি আমি হলাম মানুষ আর শাকুল মাকলুকার কুমতুম খয়র উম্মাতিন উপরে জাতলিন নাস আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম সৃষ্টির সেরা বানাইলাম বনি আদমকে সম্মান মর্যাদার শুনে বসিয়েছেন তিনি কে সেই বনি আদমের লাশ তুলে যদি আগুনে পোড়ায় দেন এটা চরম মূর্খতা একজন মুসলমান হিসাবে আমরা এটাকে সমর্থন করতে পারি না এটা নিঃসন্দেহে একটা অনেক বড় অন্যায় কথা বলে কবর থেকে লাশ না যাবেন আরে ভাই একটা পশু প্রাণীও যদি আগুনে পড়ে আমাদের মায়া লাগে কথা কটা না কেন মাঝে মাঝে দেখেন না অমুসলিমেরা ছাগল ধরে নিয়ে এসে আগুনের ভিতরে ফেলায় আছে আমরা দেখে কষ্ট পাই না ইস কেমনে পারলো একটা জ্যান্ত ছাগলকে এরকম আগুনে ফেলাইতে মায়া লাগে কথা বলে দেখে না উনি ভণ্ডপি উনি মূর্খ নাদান সব বুঝলাম কিন্তু তাই বলে ওনার লাশটা কবর থেকে উঠে আগুনে পোড়াই দিবেন এটা মানা যায় না কথা বলেন ঠিক এই জন্য যা করবেন বুঝে করবেন সাথে অমুসলিমের আঙ্গুল তুলতে না পারে ইসলামের দিকে আঙ্গুল তুলে কথা বলার সাহস যেন কোনো জালেমের না হয় যা করবেন বুঝে করবেন অতিরঞ্জিত কিছু করা যাবে না কথা বলেন এখন এ দেশের মানুষের আবেগ বেশি ধর্মীয় আবেগ বেশি কিন্তু ধর্মীয় জ্ঞানের বড় অভাব কথা বলেন ঠিক কিনা আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করেন এটা জোরে বলেন আমি আমার কথা কি বিরক্ত হয়েছেন আর এই যে নুরুল পাগলা মারা গেছে যে নুরাল পাগলা মারা গেছে তার মাজারকে কেন্দ্র করে বর্তমানে রাজবাড়িতে যে বিরাজ করতেছে সে এলাকায় প্রশাসনের ভাইরা টন দিতেছে এখন এই যে অজ্ঞাত মানুষের নামে মামলা হয়েছে এগুলো ধরবে না ধরনের ঝামেলা আবার কিছু উৎসুক জনতা গাড়ির উপরে হামলা করেছে পুলিশের ভাইদের কাহত করেছে এই যে একটা প্রশাসনের এখানে কিছু গাফিলতি ছিল তারা বারবার প্রশাসনকে এই বিষয়টা বলেছে যে ভাই এখানে শিরিক হচ্ছে বেদাত হচ্ছে ইসলাম বিরোধী এই কার্যকলাপগুলো হচ্ছে এভাবে কাবার আদলে কবর নির্মাণ করা হয়েছে কিন্তু তারা এটা কখনো গায়েই মাখান নাই এখন যখন লাশপুর দিয়েছে এখন সবার মাথা ওইদিকে চলে গেছে যে মুসলমান হিসাবে কাজ করা ঠিক হয়নি কিন্তু এরা আগে তারা ইচ্ছে করলে দায়িত্ব নিয়ে এটা অনেক আগে সমাধান করতে পারতো কথা বলে ঠিক না এজন্য অতি আবেগের ঠেলায় আমরা কোনো বাতিলের ফাতে পা দেব না যা করব বুঝে করব কোরআন সুন্নার পদ্ধতি অবলম্বন করে করব ইংসা বাতিলের মোকাবেলা করতে হবে হক দিয়া কথা বলে ঠিক না চলুন আমরা সামনের দিকে যাই কষ্ট হচ্ছে আপনাদের আমার কথা কি বিরক্ত হয়েছে একটা তাকবীর দা লিল্লাহি তাকবীর আল্লাহ লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আল কোরআনের আলো আল হাদিসের আলো দুনিয়ার মুসলিম সম্মানিত ভাইয়ের আমার এই মাসে বিশ্ব এই পৃথিবীর জমিন আগমন করেছিলেন বাজান লম্বা ঘটনা লম্বা আলোচনা সংক্ষিপ্ত করে আপনাদের একটু শোনা দেই নবীজির বাবার নাম আবদুল্লাহ মায়ের নাম আমেনাম নবীজির দাদার নাম আব্দুল মোতালি দিল দিয়া কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করবেন মক্কার সম্ভ্রান্ত বংশে আল্লাহ তালা তারা হাবিবের জন্মগ্রহণ করবেন কোন বংশে আল্লাহ হাবিবকে পৃথিবীর আমিনাকে বিবাহ করলেন আমিনাকে বিবাহ করার পরে নবীজি যখন মায়ের গর্বে পাঁচ থেকে ছয় মাস এমত অবস্থায় ব্যবসায়ী কাজে আবদুল্লাহ বাড়িতে ফেরার পথে ইন্তিকাল করলেন আব্দুল্লাহ যখন ইন্তেকাল করলেন এই দরিয়ার জমিনে সেই সময় বিশ্ব নবীর বাবা সম্পদ রেখে গেলেন মাত্র বিশটা উট একপাল পাল ছাগল সামান্য কিছু রেখে গেলেন দরিয়ার জমিনে আরেকজন দাসী রেখে গেলেন যেই দাসীর নাম হলো উম্মে আইমান দিল দিয়া কথাগুলো বুঝবেন নবীজি মায়ের গর্বে এমন অবস্থায় নবীজির বাবা মারা গেল সন্তান গর্বে নিয়া আমেনা যখন কফি পানি তোলার জন্য যায় কে যেন বলে নবীর মা এসেছে পানি তুলতে গিয়ে কষ্ট হবে রশি ফেলায় পানি তুলতে হয় কূপ থেকে কিন্তু আমি না যখন কূপের কাছে দাঁড়াই কূপের পানি অটোমেটিক ভাবে একেবারে মুখ বরাবর চলে আসে আমি না বালতি দিয়া পানি তোলে তুলতে তার বিন্দু পরিমাণে কষ্ট হয় না চিৎকার মেরে বলুন সুবহান আল্লাহ শুধু তাই না নবীর মা দিকে বলেন ও দুনিয়ার মানুষ নবী মোহাম্মদ যখন আমার গর্বে ছিল আমি যখন জমিনের উপরে পথ চলতাম আসমানের পাখিগুলো যখন করতো একটা পাখি আরেকটা পাখি কি বলতো খবরদার আর সামনের দিকে ডানা মেলবি না ওই যে দাকা দেখ নবীজির মা নবীজির মা দাঁড়িয়ে আছে খবরদার ডানা মেলে যদি উড়ে যাও নবীর সাথে বেয়া হয়ে যাবে পাখি পর্যন্ত ওরা বন্ধ করে দিত বলেন আল্লাহ একবার শুধু তাই নয় আমার ভাইয়ের বিশ্ব নবীর মাপ যেই পথ দিয়ে সুগন্ধি পাওয়া যায় গোসুল কেনায় গোসুল করলে সেখান থেকে সুগন্ধি পাওয়া যায় আশেপাশের লোকজন কানা ঘোষণ শুরু করে দিল সমালোচনা করলো আবদুল্লা মারা গেছে অনেক আগে মক্কার সম্রাট ফ্যামিলির পুত্রবধূ হলো আমেনা সে কেন সুগন্ধি ব্যবহার করে স্বামী মারা গেছে তারপরেও কেন শরীরের ভিতরে পারফিউম ব্যবহার করেন কথা এদিক ওদিক আলোচনা হতে হবে আব্দুল মুতালিবের কান পর্যন্ত যখন চলে গেল আব্দুল মুতালিব তার প্রিয়তম স্ত্রীকে ডেকে বলে বিবি রে আমার সন্তান মারা গেছে কিন্তু আমার পুত্র আমিনা সুগন্ধি ব্যবহার করে এলাকার লোকজন আলোচনা করে আমি বলতে পারবো না তুমি একটু আমার পুত্র কাছে জিজ্ঞাসা করো সে কেন এত পারফিউম ব্যবহার করে সুগন্ধি শরীরের মধ্যে লাগায় এইবার যখন নবীজির দাদি আমিনাকে জিজ্ঞাসা করলেন ও আমার মামেনা তুমি কেন শরীরের ভিতরে সুগন্ধি ব্যবহার করো তোমার তো স্বামী বেঁচে নাই মা এলাকার মানুষ কানা ঘোষা করে আলোচনা করে এইটা শুনতে আমাদের কষ্ট হয় আমাদের বংশের ওপর একটা বদনাম পড়তেছে আমি না ডেকে বলে মা বিশ্বাস করেন মা দুনিয়ার কোন বাজার থেকে আমি কোন সুগন্ধি কিনে আমার শরীরে ব্যবহার করি না আপনি বেয়াদবি নেবেন না একটু অপেক্ষা করেন এই কথা বলে বলতেছেন আমি একটু থুতু করি আপনার সামনে বলে ঠিক আছে আমি না থুতু নিক্ষেপ করলেন সেখান থেকে সুগন্ধি পাওয়া যায় দেখে বলে মা বিশ্বাস করেন গো মা এই সুগন্ধি আমার সুগন্ধি নয় আমার মন ডেকে বলে আমার পেটে থাকা সন্তানের সুগন্ধি আব্দুল মোতালেবের স্ত্রী ডেকে বলে মা তুমি যখন গোসলখানায় গোসল করে বের হও আমি দেখেছি একটা সুগন্ধি পাওয়া যায় তখন তার দাদার কাছে যে যেটা সম্পূর্ণ কি ভুল একটা বিষয় যা বললেন ছেলের কারণ সে দুনিয়ার কোন সুগন্ধি তার শরীরে ব্যবহার করে না তার পেটে যে সন্তান আছে এই সন্তান পেটে থাকার কারণে সে গোসলখানায় গোসল করলে সেখান থেকে সুগন্ধি বের হয় থুতি ফেলাইলে সেখান থেকে সুগন্ধি বের হয় চিৎকার মেরে বলুন সোহানাল